রাত পোহালেই হবে চতুর্থ দফা নির্বাচন, আর তাই পূর্বে আজ সকাল থেকে বোলপুর লোকসভা কেন্দ্রের ময়ূরেশ্বর বিধানসভার কোটাসুর হাই স্কুলে ডিসিআরসি সেন্টার থেকে ভোটকর্মীরা ইভিএম মেশিন নিয়ে ভোট কেন্দ্রের দিকে রওনা দিচ্ছেন। রবিবার বৈকাল 4টা নাগাদ সেই চিত্র ধরা পড়ল কটাসুর উচ্চ বিদ্যালয়ে। ময়ূরেশ্বর বিধানসভায় মোট 264টি ভোট কেন্দ্র আছে। আনুমানিক 1200 ভোটকর্মী ভোট কেন্দ্রের দিকে রওনা দিচ্ছেন ডিসিআরসি সেন্টার থেকে এবং এই সেন্টারে আনুমানিক কয়েকশো ভোটকর্মী রিজার্ভে রয়েছে। এই লোকসভা ভোট যাতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় তার জন্য সেন্ট্রাল বাহিনী, ওয়েস্ট বেঙ্গল পুলিশের সঙ্গে সঙ্গে নামানো হয়েছে কলকাতা পুলিশকেও। মূলত এই ডিসিআরসি সেন্টারটি করা হয়েছে শুধুমাত্র ময়ূরেশ্বর বিধানসভার ভোট কেন্দ্রগুলির জন্য।
যখন আপনারা মালপত্র রিসিভ করছেন তখন মিলিয়ে নেবেন। আমাদের সমস্ত কাউন্টারে যখন আপনারা মালপত্র নিচ্ছেন তখন মিলিয়ে নেবেন, নাম্বার অনুযায়ী মিলিয়ে তারপরে রিসিভ করবেন। প্রত্যেকে সই করে রিসিভ করবেন।
অনেকে ভুল করে মেল হয়ে ফিমেল শিটে রেজিস্টার করে ফেলছেন। মেল রেকর্ডিং শিট এবং ফিমেল রেকর্ডিং শিট আলাদা।
724।
প্রিজাইডিং অফিসার শর্মিষ্ঠা দাস, আপনি 177 নম্বর বুথে সত্বর যোগাযোগ করুন। Presiding officer.